হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি নৈহাটিতে। তো নৈহাটিতে তো কালী পুজো ফেমাস, কজ এখানে বড় মা আছে, ছোটো মা আছে, সেচো মা আছে এবং নৈহাটির বেশ কিছু কিছু প্যান্ডেল আছে যেটা খুবই ফেমাস। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আন্ডার কনস্ট্রাকশন ম্যাক্সিমাম প্যান্ডেলগুলো, কারণ আজকে 22 তারিখ এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। বেশ কিছু কিছু জায়গায় ভালো ভালো থিমের পুজো হচ্ছে, যাতে আপনারাও দেখতে পারেন। তো তার জন্য একটা বিফোর আপনাদের ব্রিফ করে দেওয়া হচ্ছে, যাতে আপনারা এসে এই সমস্ত ফেমাস পুজোগুলো মিস না করেন। তো এটা হচ্ছে একেবারে স্টেশনের কাছে যে প্যান্ডেলটা রয়েছে, সেটা হচ্ছে দিশারি ক্লাবের। 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ওভারব্রিজ থেকে সামনে এলেই কলেজের দিকেই প্যান্ডেলটা, যেটা খুব ফেমাস হচ্ছে এবারে হচ্ছে মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দিরের অনুকরণে, যেটা এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এরকম অনেক প্যান্ডেল রয়েছে যেগুলো এখনও সবকটাই আন্ডার কনস্ট্রাকশনই রয়েছে। তো আপনাদের সাথে সেগুলো একটু শেয়ার করব, যে কোথায় এখনও পর্যন্ত কত অবধি কাজ কমপ্লিট হয়েছে এবং সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরও একবার শেয়ার করব। এটা হচ্ছে মাঠটার এখনও সব কিছু রয়েছে, এখন স্টলের সমস্ত রকম প্রিপারেশান চলছে, যেটা কিন্তু পুজোর টাইমে পুরোটাই প্যাকড আপ ভিড় হবে। তো আসতে কিন্তু মিস করবেন না। আর এই ধরনের নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।